Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ত্রিভুজ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের শ্রেণীবিভাগ, ত্রিভুজের বৈশিষ্ট্য ইত্যাদি। তো আমরা এখানে নামের থেকে বুঝতে পারছি ত্রি মানে তিন, ভুজ মানে বাহু, অর্থাৎ ত্রিভুজ মানে তিনখানা বাহু, একে ইংরেজিতে বলে ট্রায়াঙ্গেল। তো ত্রিভুজ মোটামুটি এরকম দেখতে হয়, তিন কোণা আর তিনখানা বাহু থাকে, তিনখানা কোণ থাকে, আর এটা কোণ, তিনখানা কোণ আর তিনখানা শীর্ষবিন্দু থাকে। তো সংজ্ঞাটা দেখে নাও। যে সমতলিক চিত্রের তিনটি বাহু, তিনটি কোণ ও তিনটি শীর্ষবিন্দু আছে তাকে ত্রিভুজ বলা হয়। তো ত্রিভুজে এখানে তিনটি শীর্ষবিন্দু, যেমন এখানে এ বি সি নাম দিয়েছে, তাহলে শীর্ষবিন্দু এ বি সি। এরপরে তিনটি বাহু আছে, একটা বাহু এ বি আর একটা বিসি আর একটা সি এ। তাহলে বাহুগুলো হলো এ বি, বিসি আর সি এ। তিনটি কোণ আছে, এই কোণটার নাম বি এ সি, এই কোণটার নাম এ বি সি আর এই কোণটার নাম বি সি এ। তাহলে প্রথম কোণ হলো বি এ সি, তারপরটা এ বি সি আর তারপরটা হলো বি সি এ। তারপরে তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণের সমান হয়, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণ যদি যোগ করা হয় তাহলে আমরা 180 ডিগ্রি পাবো, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার আসবো যে ত্রিভুজের শ্রেণীবিভাগ। তো ত্রিভুজের শ্রেণীবিভাগের ক্ষেত্রে এখানে আগে ছবিটা দেখে নাও। ত্রিভুজ বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। একটা Somobahu trivuj, অর্থাৎ এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এর দুটো বাহুর দৈর্ঘ্য সমান আর একটা অসমান। এখানে এই দুটো বাহুর দৈর্ঘ্য পরপর সমান, এই বাহুটা কিন্তু এই দুটো বাহুর সাথে সমান নয়। আর একটা বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজের কোনো দুটো বাহু পরপর সমান নয়, অর্থাৎ প্রত্যেকটা বাহু বিষম, অর্থাৎ সমান দৈর্ঘ্যের নয়, একটাও সমান দৈর্ঘ্যের নয়। তো ত্রিভুজের শ্রেণীবিভাগ, এখানে ত্রিভুজের শ্রেণীবিভাগ দুইভাবে করা যায়, যথা বাহুভেদের শ্রেণীবিভাগ এবং কোণভেদের শ্রেণীবিভাগ। তো বাহুভেদের শ্রেণীবিভাগ Somobahu trivuj কাকে বলে সেটা আগে জেনে নেব। যে ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে Somobahu trivuj বলা হয়। অর্থাৎ যেটা এখানে যে ত্রিভুজটা আঁকা হয়েছে, এই এ বি সি ত্রিভুজের এ বি, বি সি আর সি এ এই তিনটি বাহুর দৈর্ঘ্য পরপর সমান, সেই জন্য এই ত্রিভুজটাকে আমরা বলবো Somobahu trivuj. আর দু নম্বরে আছে সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। অর্থাৎ এই ছবিটা এরকম হবে, এই পি কিউ আর ত্রিভুজের এই পি কিউ বাহু এবং পি আর বাহু, এখানে পি কিউ সমান পি আর, তাহলে এই দুটো বাহু পরপর সমান বলে এই ত্রিভুজটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর প্রথমটা ছিল Somobahu trivuj, এর এবি বাহু সমান বিসি বাহু সমান সিএ বাহু। আর তারপরে আছে বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের বাহুগুলি পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজের কোণগুলিও পরস্পর অসমান হয়। এখানে জেনে রাখতে হবে যেটা Somobahu trivuj, এর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান সমান হয়, আর সমদ্বিবাহু ত্রিভুজের আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান সমান হয়, আর এগুলো মান 60 ডিগ্রি করে হয়। তারপরে সমদ্বিবাহু ত্রিভুজ যেটা আছে, এর এই যে ভূমি সংলগ্ন কোণ দুটি, অর্থাৎ সমান বাহু দিয়ে যে দুটো কোণ ধরা আছে, এই দুটো কোণ পরপর সমান হয়, কিন্তু এই কোণটা এই দুটো কোণের সমান হয় না। এটা হলো সমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কী হয়, প্রত্যেকটা কোণই আলাদা আলাদা মাপের হয়। এবার বলবো যে কোণ ভেদে ত্রিভুজের শ্রেণীবিভাগ। তো এখানে প্রথমে ছবি দেখে নাও। তো কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। একটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, অর্থাৎ যার প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ। আমরা জানি যে যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ হয়, অর্থাৎ 60 ডিগ্রির চেয়ে কম হয়। আর 2 নম্বরে আছে Somokoni trivuj, যে ত্রিভুজের একটা কোণের মান 90 ডিগ্রি সে ত্রিভুজকে Somokoni trivuj বলা হয়। আর এই Somokoni ত্রিভুজের 90 ডিগ্রি কোণ ছাড়া বাকি যে দুটো কোণ থাকে তারা কিন্তু সূক্ষ্মকোণ হয় বা ছোট কোণ হয়, 90 ডিগ্রি অপেক্ষা ছোট। আর স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, আমরা জানি স্থূলকোণ বলা হয় 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে, তাহলে সেই ত্রিভুজটাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। এই যে ত্রিভুজটা আছে এর এই কোণটা 90 ডিগ্রি অপেক্ষা বড়, সেই জন্য এই ত্রিভুজটাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। বাকি যে দুটো কোণ আছে এই দুটো কোণ কিন্তু সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলবো আগে দেখে নিই। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রতিটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। আর সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা কম। আর আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজের উদাহরণ দিতে পারি Somobahu trivuj. আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি করে, সেই জন্য সমবাহু ত্রিভুজ কিন্তু অবশ্যই সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপরে পড়ব কি স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের যে কোনো একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। স্থূলকোণী ত্রিভুজ সমদ্বিবাহু বা বিষমবাহু হতে পারে, কিন্তু সমবাহু হতে পারে না। তো আমরা আগে সমবাহু যে ত্রিভুজ দেখলাম যার প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, সেটা কিন্তু স্থূলকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু নয়। সমবাহু ত্রিভুজ কিন্তু স্থূলকোণী ত্রিভুজ হতে পারে না, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, সেই জন্যে, কারণ 60 ডিগ্রি কোণ সূক্ষ্মকোণ বোঝায়। সুতরাং সমবাহু ত্রিভুজ কখনো কখনো সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই স্থূলকোণী ত্রিভুজ হতে পারে না। কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ যদি আমি এখানে একটা আঁকি, এই যে ত্রিভুজটা আছে এর এই দুটো বাহু সমান, তাহলে এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা কিন্তু আবার স্থূলকোণী ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ যেটা যদি এখানে আঁকা হয়, বিষম এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য অসমান, কিন্তু এই কোণটা স্থূলকোণ। তাহলে কি হলো? তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ স্থূলকোণী ত্রিভুজ হতে পারে, আবার বিষমবাহু ত্রিভুজ সেটাও স্থূলকোণী ত্রিভুজ হতে পারে, কিন্তু সমবাহু ত্রিভুজ কখনো স্থূলকোণী ত্রিভুজ হতে পারে না, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি করে। এরপরে পড়ব Somokoni trivuj. যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে Somokoni trivuj বলা হয়। তো সমবাহু ত্রিভুজ, তাহলে সমকোণী যে ত্রিভুজটা, Somokoni trivuj কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, কারণ সমবাহু ত্রিভুজে হতে গেলে প্রত্যেকটা কোণ সমান হতে হবে, কিন্তু যদি Somokoni trivuj সমবাহু হতে হয় তাহলে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হতে হবে, আর 3 নং 27, অর্থাৎ সেক্ষেত্রে তিনটি কোণের সমষ্টি 270 ডিগ্রি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা জানি সমবাহু ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের সমস্ত কোণগুলির সমষ্টি 180 ডিগ্রি হয়, সুতরাং এই Somokoni trivuj কখনো সমবাহু ত্রিভুজ হতে পারবে না। আর সমদ্বিবাহু হতে পারে কিনা সেটা দেখে নিই। তো Somokoni trivuj, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু হতে পারে। তো যদি কোনো সমকোণী ত্রিভুজের দুটি বাহু সমান হয় তাকে আমরা বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। কোণগুলির পরিমাপ সেক্ষেত্রে 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি হবে। আর এখানে একটা সমকোণী ত্রিভুজের ছবি দিয়েছি, দেখো এটা। তো সমকোণ ছাড়া অপর কোণগুলি অবশ্যই সূক্ষ্মকোণ হবে, এটা সমকোণ, আর এই কোণ দুটো কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, অর্থাৎ সূক্ষ্মকোণ হবে। আর সমকোণী ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য যদি পরপর সমান হয় তাও অনেকটা এরকম দেখতে, তাহলে এটা হলো সেই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এর এই কোণটা মান 90 ডিগ্রি, আর এই বাহু আর এই বাহু পরপর সমান, আর এটাকে বলে অতিভুজ। তো যাই হোক, সমকোণী ত্রিভুজের, তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হবে এবং অপর কোণগুলো সব সূক্ষ্মকোণ হবে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে বাহুটা উল্লম্বভাবে থাকে তাকে বলা হয় লম্ব, অর্থাৎ এটাকে বলা হয় লম্ব। যেটা বাহুটা নিচের দিকে থাকে সেটাকে বলা হয় ভূমি, আর যে বাহুটা সবচেয়ে বড় তাকে বলা হয় অতিভুজ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।